স্যার, আমার পড়ালেখা করতে ভালো লাগে না। আমার বাবার অনেক টাকা, সেই টাকা দিয়ে আমি ব্যবসা করতে চাই আর আমার সব শখের জিনিস কিনতে চাই।
স্যার, আমি বড় হয়ে বিয়ে করতে চাই আর বিয়ে করে ঘর জামাই থাকতে চাই।
স্যার, আমি বড় হয়ে মানুষের সেবা করতে চাই, তাই আমি শিক্ষিত হতে চাই।
Akib Bhaiar School চলো, Akib Bhaiar School, Akib Bhaiar School চলো, Akib Bhaiar School.
পানির অপর নাম জীবন, পানির অপর নাম জীবন।
সত্যি পৃথিবীতে কত রং, হলুদ, লাল, নীল, সবুজ।
আমাদেরকে বেশি বেশি করে পানি খেতে হবে, আমাদেরকে বেশি বেশি করে পানি খেতে হবে। পৃথিবীর 4 ভাগের 3 ভাগ পানি।
কি ব্যাপার? আলামিন, তুমি টিফিনে কি এনেছো?
আমি চিকেন বার্গার এনেছি, আর তুমি?
আম্মু যে কি দিয়েছে তা এখনো দেখিনি, কিন্তু আমার চিকেন বার্গার খেতে খুব ভালো লাগে। দাঁড়াও দেখি কি দিয়েছে। নিশ্চয় চিকেন বার্গার, মজা করে খাবো। হ্যাঁ
আরে মোবারক, কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন?
আমার টিফিন বক্সে টিফিন দিল, কিন্তু আমি টিফিন আনতে ভুলে গেছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মোবারক,
কেঁদো না, কেঁদো না।
তুমি কাঁদছো কেন?
স্যার, ও টিফিন আনতে ভুলে গেছে, তাইও কান্নাকাটি করছে স্যার।
স্যার, আমার খুব ক্ষুধা লেগেছে, আমি কি করব?
তুমি চিন্তা করো না মোবারক, তুমি আমার টিফিন খেতে পারো। আমি টিফিনে মাছ, ভাত আর শাকসবজি নিয়ে এসেছি।
মোবারক, তুমি আমার টিফিনও খেতে পারো, আমি চিকেন বার্গার এনেছি।
কারটা
তুমি আমারটা
মোবারক, না তুমি আমারটা
খাবো,
খাবে, তুমি আমারটা খাবে।
খাবে।
না
কারটা খাবো,
খাও খাও,
না, ওরটা খাবে না, তুমি ওরটা
কারটা খাবো,
আমারটা খাও, খাও।
খাবে না, আমারটা খাও, আমারটা
মোবারক,
মালামিনেরটা না
খাও।
তুমি আমারটাই খাবে।
নূরেরটা?
নূর, তুমি আমারটা খাও।
কারটা?
এই তোমরা থামো, শোনো, তোমাদের একটা গল্প বলি।
এক দেশে এক বীর রাজা ছিল, যাকে কেউ হারাতে পারত না। সেই জন্য পাশের রাজ্যের রাজা সব সময় ভয়ে থাকত, কখন তার রাজ্য বীর রাজা দখল করে নেয়। সেই জন্য প্রতিবেশী রাজা বুদ্ধি করে এক বাবুর্চিকে সেই রাজার রাজপ্রাসাদে পাঠালো।
আমার রাজ্যের প্রজাদের মধ্যে যে পাশের রাজ্যের বীর রাজাকে হত্যা করতে পারবে তাকে আমি এই 1000 স্বর্ণমুদ্রা পুরস্কৃত করব।
মহারাজ, আমি পারবো।
বীর রাজার রাজ দরবারে গিয়ে সেই বাবুর্চি বলল,
মহারাজ, আপনি কি সব মাছ, ডিম, শাক সবজি খাবার খান? এসব খাবার খাওয়া ছেড়ে দিন। আমি নতুন নতুন সুস্বাদু খাবার রান্না করতে পারি। আপনি শুধু খাবেন আর মজার দুনিয়ায় হারিয়ে যাবেন।
তাই নাকি? ঠিক আছে, তাহলে নিয়ে এসো তোমার সেই মজার মজার রেসিপি। যদি রান্না ভালো না হয় তাহলে তোমার মুন্ডু কাটা যাবে।
ঠিক আছে, ঠিক আছে রাজামশাই।
বাবুর্চি রান্না করে নিয়ে আসলো মজার মজার খাবার, chicken biryani, beef burger, masala pizza, আরও হরেক রকম খাবার। এভাবেই সেই বাবুর্চি প্রতিদিন biryani, kacchi biryani, chicken burger, masala pizza, roast এইসব খাবার রান্না করে নিয়ে আসলো।
মহারাজ, আপনার মজার মজার সুস্বাদু খাবার চলে এসেছে।
সাব্বাস বাবুর্চি। আহ আহ, কি মজা! আহ, কি মজা! ও শান্তি। এমন খাবারই তো চাই। আগের বাবুর্চি বাদ, এখন থেকে তুমি আমার জন্য রান্না করবে।
বীর রাজা প্রতিদিন এভাবেই মজা করে খাবার খেতে লাগলো আর রাজার ভুঁড়ি হয়ে গেল। কিছুদিন পর রাজা অসুস্থ হয়ে গেল। তখন ডাক্তার আসলো। ডাক্তার বীর রাজাকে এইসব খাবার খেতে নিষেধ করল।
মহারাজ, আপনি এসব মশলাযুক্ত খাবার আর খাবেন না, তা না হলে আপনি আরও বেশি অসুস্থ হয়ে পড়বেন।
কিন্তু রাজা এইসব খাবার খেতেই থাকলো। সে কিন্তু মজায় মজায় খাবার খাওয়া বাদ দিল না। সেজন্য রাজা আবার অসুস্থ হয়ে গেল। বীর রাজা আর বীর রাজা থাকল না, হয়ে গেল অলস ভুড়িয়াল অসুস্থ রাজা। এই ঘটনার পরে রাজা ভাবল আর এসব খাবার খাওয়া যাবে না। কিন্তু পরের দিন বাবুর্চি এসে সেই মজাদার অস্বাস্থ্যকর খাবার তার সামনে এনে বলল,
মহারাজ, এই যে আপনার খাবার।
মহারাজ বলল, অসুস্থ অবস্থায় এসব খাবার আর খাওয়া যাবে না।
ওরে
আরে না না, একদিন খেলে কিচ্ছু হবে না।
গেলে গেল।
তাছাড়াও আপনি এত বড় রাজ্যের রাজা, আপনি যদি শাকসবজি খান মানায় বলেন?
এরকমভাবে প্রত্যেক দিনই বিভিন্ন ধরনের অজুহাত দিয়ে খাবার খাওয়ার কারণে রাজা একদিন হঠাৎ করে বেশি অসুস্থ হয়ে মারা গেল।
এবার আমি পাশের রাজ্যের মহারাজের কাছ থেকে মণি, মুক্তা, চান্দি পুরস্কার পাবো। মহারাজ, আমি আপনার শর্ত অনুযায়ী পাশের রাজ্যের বীর রাজাকে মশলাযুক্ত chicken masala, chicken roast, chicken burger খাইয়ে মেরে ফেলেছি। এবার আমার পুরস্কারের পালা।
এই নাও তোমার সেই 1000 স্বর্ণ মুদ্রা।
জয় হোক মহারাজের, জয় হোক মহারাজের, জয় হোক মহারাজের।
শুনলে তো গল্পটা? আচ্ছা মোবারক, তুমি বলো তো বীর রাজার সুস্থভাবে বেঁচে থাকার জন্য কি করার দরকার ছিল?
স্যার, প্রতিদিন biryani, kacchi biryani, pizza, masala, fry roast এগুলো না খেলে রাজা অসুস্থ হতো না।
আচ্ছা নূর, তুমি বলো তো বীর রাজার সুস্থভাবে বেঁচে থাকার জন্য কি ধরনের খাবার খাওয়া উচিত ছিল?
স্যার, বীর রাজার স্বাস্থ্যসম্মত খাবার যেমন শাকসবজি, ডিম, দুধ, ফলমূল এইসব খাওয়া উচিত ছিল স্যার, তাহলে সে আর অসুস্থ হতো না।
আমি তো শুধু ফাস্ট ফুডই খাই, শরীরে কত ক্ষতি হয়ে গিয়েছে আমার। তাহলে কাল থেকে এসব খাবার আর খাওয়া যাবে না, খেলে অসুস্থ হয়ে যাব।
আমাকে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে, না হলে বীর রাজার মতো অসুস্থ হয়ে যাব। নূর, তাহলে আজকে তোমার সাথে টিফিনে খাবার খাবো।
ঠিক আছে মোবারক।
নূর, আমি কালকে থেকে তোমার মতো স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে আসব।
আমিও।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ Akib Bhaiar School এখন ছুটি।
এই কে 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 কে?